ভাই।
এই যে।
আমার ঘর ভাঙছে, আমি ত্রাণ পাইয়া অনেক খুশি হয়েছি। হ্যাঁ, যাতে আমার ঘরটা রিপেয়ারিং করিয়া দেয়, এই ক্ষতিগ্রস্ত আরও যত দিতে পারে মানুষের, আমরা দোয়া করি।
ঝড়ে আমার বাড়িঘর নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। এখন রেড ক্রিসেন্ট থেকে আমাকে সাহায্য সহযোগিতা করছে, ত্রাণ দিচ্ছে, এই জন্য আমি খুশি।
আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা ধার দেনা করে চলছি। অনেক খাবার খাই আমরা অনেক খুশি।
আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালে যে ক্ষতিগ্রস্ত হয়েছে ভোলাতে, সেই অনুপাতে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সদর দপ্তর যে আদেশ দিয়েছে আমাদেরকে প্রথমে সার্ভে করতে, তারপরে সেই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা একটা সার্ভে করছি এবং তালিকা অনুযায়ী, সেই তালিকা অনুযায়ী আজকে আমরা হচ্ছে যে রিলিফ বিতরণ করতেছি এবং খুব সুশৃঙ্খলভাবে বিতরণ করতেছি, সিস্টেম অনুযায়ী সবাইকে দিতেছি। যারা আসলে পাওয়ার যোগ্য তাদেরকে আমরা এখানে দিচ্ছি।
মেশিন তো আমার কাছে নেই। ও।
তোমার এই সবার
ক্ষতিগ্রস্ত হওয়ার পর আমি সদর দপ্তরে ক্ষতিগ্রস্তদের তালিকা প্রেরণ করি। আমার তালিকা পেয়ে সদর দপ্তর প্রায় 1000 পরিবারের ক্ষতিগ্রস্ত লোকদেরকে বিভিন্নভাবে সহায়তার জন্য সহায়তা করে। এই সহায়তার অংশ হিসাবে আজকে আমরা ভোলা সদর উপজেলার রিমালে ক্ষতিগ্রস্ত ও অসহায় লোকদের মাঝে আমরা 7.5 কেজি চাল, 1 কেজি মসুর ডাল, 1 কেজি চিনি, 1 কেজি লবণ এবং 500 গ্রাম সুজি আমরা বিতরণ করছি। এভাবে আমরা 1000 পরিবারের মধ্যে এই খাদ্যগুলো আমরা বিতরণ করছি। ইতিপূর্বে আমরা এই ক্ষতিগ্রস্ত লোকদের মাঝে তারপালিন আমরা প্রদান করেছি এবং আমরা হাইজিন প্রদান করেছি এবং হাইজিন জেরিকেন এগুলো আমরা প্রদান করেছিলাম এবং এই সাহায্য সহযোগিতার মাধ্যমে আমাদের এই ভোলার ক্ষতিগ্রস্ত লোকদের যথেষ্ট উপকৃত হয়েছে। তারা রেড ক্রিসেন্টের প্রতি আস্থাশীল এবং তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে তারা দোয়া করছেন। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সবসময় দুর্যোগে ক্ষতিগ্রস্ত লোকদের পাশে অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে।